একদিন ধনী মহিলা আরিবা জানতে পারল যে তার ছেলে রায়ান তাদের ড্রাইভার রহিমের মেয়ে মায়াকে ভালোবাসে। এটা শুনে আরিবা খুব রেগে গেল। রেগে গিয়ে সে সেই ছোট দোকানে চলে গেল যেখানে মায়া কাজ করত। আরিবা দুপুরের বেঁচে যাওয়া খাবারের একটি প্যাকেট মায়ের হাতে দিয়ে ঠাট্টা করে বলল, তুমি হয়তো কখনো এত দামি খাবার খাওয়িনি। চারপাশের লোকজন হাসাহাসি শুরু করলো। কেউ কেউ বিষয়টা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিল। মায়া শান্তভাবে বলল, আমার এখন ক্ষুধা নেই, এবং খাবারটি নিতে অস্বীকার করলো। এটা শুনে আরিবার আরো রাগ হলো। সে হাতে থাকা কাপড় মাটিতে ফেলে দিয়ে রহিমকে বলল, চলো আমার গাড়ি দাও। মায়া বাবাকে সাহায্য করতে গিয়ে মাটিতে পড়ে থাকা কাপড় তুলে নিল এবং বাবার সঙ্গে গাড়ি পরিষ্কার করতে লাগলো। চারপাশের লোকজন এবার রহিমকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। ড্রাইভার লোক, তার মেয়ের এত দেমাক। মায়া হাসি মুখে বলল, আমার বাবা শহরের প্রতিটি রাস্তা চেনেন, আমি তার জন্য গর্বিত। এটা দেখে আরিবা আরো খেপে গিয়ে গাড়ি চালিয়ে সেখান থেকে চলে গেল। সন্ধ্যায় কাজ শেষ করার সময় রায়ান সেখানে এসে মায়াকে বলল, তুমি আমার মাকে অপমান করেছো। এই কথা শুনে আদিল সামনে এগিয়ে এসে বলল, যদি তুমি মায়াকে সম্মান দিতে না পারো তাহলে আমি তাকে খুশি রাখবো। কিছুদিন পর আরিবা তার ছেলে রায়ানের বিয়ে ঠিক করলো। যেদিন রায়ান মেয়েটিকে দেখতে গেল, সামনে দাঁড়িয়ে ছিল মায়া। আরিবা ঠান্ডা গলায় বলল, আমি ওকেই ডেকেছি যাতে আজকের দিনটা কেমন হয় সেটা বুঝতে পারে। ডিনার টেবিলে রায়ান মায়াকে পাশে বসতে বলল, কিন্তু আরিবা বলল, ও তো ড্রাইভারের মেয়ে, সবাইকে খাবার পরিবেশন করুক। মায়া সবার খাবার পরিবেশন করলো। নিজে বসতে গেলে আরিবা আবার বলল, টেবিলে আর জায়গা নেই, তুমি দাঁড়িয়ে থাকো। ঠিক তখনই দরজা দিয়ে ভেতরে ঢুকলো আদিল। সে সবসময় মায়াকে সম্মান করেছে।